বিপদে-আপদে আল্লাহর উপর নির্ভরতা। যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও ভরসা রাখা, তার সাহায্য চাওয়া ও ঠান্ডা মাথায় তা মোকাবেলা করার চেষ্টা করা মুমিনের ভূষণ। মুমিন আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখে, তাই তারা ভীত হয়ে যায় না, বরং আল্লাহর প্রতি অগাধ আস্থা ও ভরসা থাকার কারণে তাদের ঈমান আরও বৃদ্ধি পায়। যেমন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের কঠিন সময়ে আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করেছিলেন। মহান আল্লাহ তাকে আসমানি সাহায্য পাঠিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যদি তোমরা তাকে সাহায্য না করো, তবে আল্লাহ তাকে সাহায্য করেছেন। যখন কাফিররা তাকে বের করে দিল, সে ছিল দুজনের দ্বিতীয়জন। যখন তারা উভয়ে পাহাড়ের একটি গুহায় অবস্থান করছিল, সে তার সঙ্গীকে বলল, তুমি চিন্তিত হইও না, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। অতঃপর আল্লাহ তার উপর তার পক্ষ থেকে প্রশান্তি নাজিল করলেন এবং তাকে এমন এক সৈন্যবাহিনী দ্বারা সাহায্য করলেন, যাদের তোমরা দেখোনি, এবং তিনি কাফিরদের বাণী অতি নিচু করে দিলেন, আর আল্লাহর বাণী সুউচ্চ, আর আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাবান। সূরা তাওবা আয়াত নাম্বার 40। এ আয়াতে দেখা যায়, হিজরতের কঠিন মুহূর্তে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত হয়নি, বরং আল্লাহর উপর ভরসা করেছেন এবং সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকেও সাহস দিয়ে বলেছেন, তুমি চিন্তিত হইও না, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই বাক্যটি প্রতিটি মুমিনের মনোবল বৃদ্ধির মাধ্যম হতে পারে। মুমিন যদি কঠিন মুহূর্তে এভাবে শতভাগ আস্থা ভরসা নিয়ে বলতে পারে, আল্লাহ আমাদের সঙ্গে আছেন, তাহলে তাকে কোনো দুঃখ কষ্টই পরাস্ত করতে পারবে না এবং আল্লাহ গায়েবী মদদ তার সঙ্গী হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সব পরিস্থিতিতে মহান আল্লাহর উপর ভরসা রাখার তৌফিক দান করুন, আমিন।